এই ভিডিওতে আমরা জানব ভারতীয় মোবাইল অপারেটর JIO বা জিও এর কাস্টমার কেয়ার নম্বর সম্পর্কে। আপনি যদি জিও এর কাস্টমার কেয়ারে কথা বলতে চান তাহলে আপনি ডায়াল করতে পারেন 199 এই নম্বর। জিও এর কাস্টমার কেয়ার সম্পর্কিত অনেকগুলো নম্বর রয়েছে, ভিডিওতে নম্বর দুটি উল্লেখ করে রাখা হয়েছে। এছাড়াও আপনি কিন্তু জিওর অফিসিয়াল কাস্টমার সার্ভিস নম্বরগুলো পেয়ে যাবেন 198 আবার 1991 এই নম্বর। তবে আমরা ভিডিওতে উল্লেখ করে রেখেছি দুটো নম্বর, আপনি এই নম্বর দুটিতেই যোগাযোগ করতে পারেন। নম্বর দুটি হচ্ছে 199 আবার যে কোনো প্রান্ত থেকে +91 70 1889 9999 এই নম্বরে। আমরা আপনাদের সুবিধার্থে নম্বর দুটি ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওতেও উল্লেখ করে রেখেছি। আশা করি জিও কাস্টমার কেয়ার নম্বরটি আপনি ডেসক্রিপশন থেকে এবং ভিডিও থেকেও দেখে নেবেন। যাবতীয় কাস্টমার কেয়ার সংক্রান্ত যে কোনো তথ্য কিংবা পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্ত। জিও কাস্টমার কেয়ার সম্পর্কে আপনার মূল্যবান তথ্য কিংবা পরামর্শ লিখতে পারেন কমেন্টের মাধ্যমে।